মোহাম্মদ হানিফ এবারে প্রশ্নটি পাঠিয়েছেন। আমার প্রশ্ন হলো, আমার বাবা মা দুজনেই সালাত পড়ে, কিন্তু দুজনের মাঝে কিছু সমস্যা রয়েছে। যেমন বাবা সালাতও পড়ে, আবার সাথে সাথে ধূমপানও করে এবং বাজারে গিয়ে আড্ডা দেয়, টিভি দেখে ইত্যাদি। এবং মায়ের সমস্যা হলো সহি আকীদা অনুযায়ী সালাত পড়ে না, যেমন রুকু সেজদায় অনেক পার্থক্য করে, বিশেষ করে সেজদায় একদম জমিনের সাথে মিশে সেজদা করে। আমি অনেক বুঝিয়েছি কিন্তু মানতে চায় না। এখন এই ক্ষেত্রে আমার করণীয় কি? বিশেষ করে বাবার ক্ষেত্রে বাবার বাজে অভ্যাসগুলো ত্যাগ করার জন্য কি আমি কঠোরভাবে বলতে পারবো? দয়া করে জানালে উপকৃত হতাম। জি ভাই মোহাম্মদ হানিফ, মাতা পিতার প্রতি শ্রদ্ধাবোধ থেকেই, মমত্ববোধ থেকেই এটা আপনি প্রশ্ন করেছেন। কে না চায় যে তাদের মা বাবা সুন্দর জীবন যাপন করুন, দুনিয়া আখিরাতে নেয়ামত প্রাপ্ত হন, সকল অশান্তি থেকে মুক্তিপ্রাপ্ত হন, এটা আমরা সবাই চাই। সেই দৃষ্টিকোণ থেকেই প্রশ্নটি করেছেন আপনি। তো এখন বাবা যেটা ধূমপান করছেন বা আড্ডা দিচ্ছেন, টিভি দেখছেন, সেটা বাবাকে আপনি সুন্দরভাবে বুঝাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন তার মুশরিক পিতাকে বুঝিয়েছেন, ইয়া আবাতি, হে আমার শ্রদ্ধেয় পিতা, পিতাকে সম্বোধন করতে খুব সম্মান দিয়ে সম্বোধন করেছেন। পিতৃ শ্রদ্ধার প্রতি, পিতৃ যে মর্যাদা, সে মর্যাদার প্রতি লক্ষ্য রেখেই সেটা রক্ষা করেই তিনি সম্বোধন করেছেন। আমাদেরকে তেমনই করতে হবে। উপদেশ তো দিবেন সবসময়, চেষ্টা করবেন আপনি বিভিন্নভাবে বুঝাবেন, আলিম ওলামা দিয়েও বুঝাবেন, বন্ধু সার্কেল দিয়েও বুঝাবেন, আপনার মাকে দিয়েও বুঝাবেন। যত রকমের বুঝাবার চেষ্টা আছে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, একলা, আবার সামষ্টিকভাবে, দিনে আবার রাতে, নূহ আলাইহিস সালাম যেমন বুঝাতেন, হ্যাঁ সেভাবে আপনি বুঝাতে থাকুন। কোনো না কোনো সময় হয়তো আল্লাহ তাআলা মঞ্জুর করলে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে রুক্ষ হওয়া যাবে না, কঠোর হওয়া যাবে না। পিতাকে তার পিতৃমর্যাদার প্রতি লক্ষ্য রেখেই কথাগুলি সেভাবে সফট কর্নার হয়ে মর্যাদা দিয়ে, সম্মান দিয়ে বলতে হবে। যেমনটি আল্লাহ বলেছেন, ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, মাতা পিতাকে সর্বাবস্থায় কওলান কারীমা, এমন কথা বলবা যেটা করিম, সম্মানজনক, সম্মানজনক, শ্রদ্ধা বিজড়িত কথা। সন্তান হিসাবে সন্তানের দিক থেকে ছোট হয়ে নরম হয়ে শ্রদ্ধা মাখা ভাষায়, প্রাঞ্জল ভাষায় সেটা বলতে হবে। কওলান করিমা বলতে হবে। কোনো রকমের তারা মনে কষ্ট পায় বা একটু আদবের খেলাফ হয়, এমনভাবে বলা যাবে না। আর আপনার মায়ের কথা বলেছেন, মা সেজদায়, আমাদের বাংলাদেশে সাধারণত অধিকাংশ মায়েরা যেভাবে সেজদা করেন সেভাবে করছেন, করতে দেন, আপনি বুঝাতে থাকুন। যদি একদিন আল্লাহ ওনার বুঝ ফেরত দেন ইনশাআল্লাহ তিনি বুঝবেন।
বুঝাতে বুঝাতে, বলতে বলতে, হ্যাঁ, একদিন আসলে বুঝে যায়। একটা পাথরের উপরও পানি পড়তে পড়তে পাথর ছিদ্র হয়ে যায়, ইটের উপরে পানি পড়তে পড়তে ইট ছিদ্র হয়ে যায়। তো মানুষও এরকমই, মানুষকে বোঝাতে বোঝাতে একদিন বুঝে যায়। সেটা সময় দিতে হয়, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর সময় দিতে হয়, এক সময় বুঝে আসে। তো সেজন্য সেভাবেই আপনি ইনশাআল্লাহ ভূমিকা দেন আর তাদের জন্য দোয়া করেন আল্লাহর কাছে। অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অথবা রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, এই যে দোয়াগুলো আছে সেভাবে দোয়া করুন ইনশাআল্লাহ। দোয়া করতে করতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন তার মায়ের জন্য দোয়া করতে করতে মা একদিন হেদায়েতের পথে চলে এসেছেন, আপনিও সেভাবে দোয়া করেন আল্লাহর কাছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার মা বাবা দুইজনকে তাদের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুন। যেগুলি অমার্জিত জিনিস সামাজিকভাবে তাদের জীবনে জড়িয়ে আছে, এই সমাজে থাকার কারণে হয়তো তারা সেগুলি থেকে বের হতে পারছেন না, আল্লাহ সেগুলো থেকে তাদেরকে বের হওয়ার মতো সুযোগ করে দিন, সে জ্ঞান দিন, সেই মনোভাব তাদেরকে দিয়ে দিন, এলহাম করে দিন। আমরা দোয়া করছি।